আজকে আবার তোমাদের জন্য নিয়ে আসলাম খুবই মজার একটি ভর্তা রেসিপি। এটি হচ্ছে সিম ভর্তা। আধ ভাঙা এই সিম ভর্তাটি খেতে খুবই মজা হয়, খুবই মজা। আমাদের বাসায় প্রায় এই ভর্তাটা করা হয়। যখনই বাজারে সিম ওঠা শুরু হয়ে যায় তখন থেকে নিয়ে সবসময় আমরা দেখা যায় সিম ভর্তাটা করে থাকি। আমার বাড়িতে সবাই পছন্দ করে সিম ভর্তাটা। যেদিন আমি বাড়িতে সিম ভর্তা করি সেদিন একটু বেশি ভাত রান্না করি, কারণ সবাই খুব বেশি করে ভাত খায়, মজা করে ভাত খায়। আর আমি তো এমনিতেই ভর্তা প্রেমী, খুব বেশি ভর্তা পছন্দ করি। ভর্তা খেতে আমার খুব ভালো লাগে। ভর্তা হলে মনে হয় আমি তৃপ্তি করে দুটা ভাত বেশি খাই। তো আসসালামু আলাইকুম, easy cook with Mim কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি বানাবো সিম ভর্তা। সিম ভর্তা বানাতে আমার লাগছে সিম। সিমটাকে আমি প্রথমে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো, সবগুলো আমার কিন্তু ধুয়ে কেটে পরিষ্কার করা হয়েছে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিব। এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি যেন সিমগুলো সিদ্ধ হয়ে যায় সুন্দর মতো। এবার সিমগুলোকে আমি সব এই পানির মধ্যে দিয়ে দিব। সবগুলো সিম দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ঢেকে আমি সিদ্ধ করতে দিয়ে দিব, ভালো মতো যেন সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটা তুলে দিব, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই দেখো, ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি এটা সিদ্ধ হতে থাক, আরেক পাশে আমি একটি টমেটো নিয়ে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে একটু স্লাইস করে কেটে নিব। এরপর চুলাতে একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে এই টমেটোগুলো আমি সুন্দর করে একটু ভেজে নিব। টমেটোগুলোকে আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিব যেন একটা খুব সুন্দর ফ্লেভার আসে, স্মোকি। আর এদিকে আমার সিমগুলো দেখো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এই যে দেখো, টমেটোগুলোকে আমি এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু খুব সামান্য পরিমাণ এক ফোঁটা মতো তেল দিয়েছিলাম, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আমার টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি আর আমি ভর্তা বানাতে চলে আসলাম। দেখো, এক মুঠো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এখানে আমার স্বাদ অনুযায়ী আমি শুকনো মরিচ নিয়ে নিব। ঝালটা যার যার পছন্দ মতো নিয়ে নিবা, কারণ সবাই একরকম ঝাল খেতে পছন্দ করে না। আমরা মিডিয়াম ঝাল খেতে পছন্দ করি, তো আমরা মিডিয়াম পরিমাণে মরিচ নিয়ে নিয়েছি। যারা বেশি খাবা বেশি নিবা, যারা কম খাবা তারা আরও কম নিয়ে নিবা, সমস্যা নাই। এবার মরিচগুলোকে আমি খুব সুন্দর করে ভেঙে নিব, গুঁড়ো গুঁড়ো করে নিব। তারপর সবগুলো একসাথে মেখে নিব। পেঁয়াজ মরিচ সব একসাথে সুন্দর করে মেখে নিব। পেঁয়াজ মরিচটা যখন নরম হয়ে যাবে, একদম সুন্দর করে মাখানো হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এবার খুব ভালো করে এটাকে আবার মেখে নিব। তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আচ্ছা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আমাকে কমেন্ট করতে ভুলবা না, কমেন্ট করে জানাবা অবশ্যই আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে। এরপর নিয়ে নিয়েছি ভেজে রাখা টমেটোগুলো। এ দেখো টমেটোগুলো আমি সুন্দর করে মেখে নিব। এটা থেকে খোসাগুলো ফেলে দিচ্ছি আমি বেছে বেছে। খোসা ফেলে এবার সুন্দর করে মেখে নিব আমি এগুলো। যখন টমেটোগুলো মাখা হয়ে যাবে তখন আমি এর মধ্যে নিয়ে নিব সিদ্ধ করে রাখা সিমগুলো। সিমগুলো দিয়েও আমি খুব ভালো করে মেখে নিব। হাতে মাখানো এই ভর্তাটি খেতে কিন্তু খুবই মজা হয়, খুবই মজা। আধ ভাঙা আধ ভাঙা সিম ভর্তাটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আমরা এভাবে করে সিম ভর্তা প্রায় সময় খেয়ে থাকি, অনেক মজা লাগে আমাদের কাছে। গরম ভাতের সাথে খেতে তো খুবই মজা। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি এটা। যদি তোমাদের আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। এই দেখো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি শেষের দিকে একটু সরিষার তেল ছিটিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, এটা খেতে তো আরো বেশি মজা হয়ে গিয়েছিল। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।